2 বছর পর আজকে এয়ারপোর্টে আসলাম। ছোটবেলায় আব্বুকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে বাসায় নিয়ে যাওয়ার ফিলিংসটা এখন আর পাই না। আব্বু যখন বিদেশ থেকে আসতো তখন আমরা সবাই গাড়ি ভর্তি করে চলে আসতাম ঢাকায়। এসে আব্বুকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যেতাম, মানে দিনে এসে দিনে যেতে হতো। অনেক জার্নি, তারপরও অনেক এক্সাইটেড থাকতো যে আসবো নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে সব কিছু গুছিয়ে নিলাম। সবার আগে রুমটা গোছাচ্ছি, আমার ড্রয়িং রুমটা গুছিয়েছি, এরপর হচ্ছে টেবিল এবং ওয়ার্ড্রপের উপরে কাপড়গুলো চেঞ্জ করেছি। এরপর হচ্ছে বাকি যে বেডরুমটা আছে ওইটা গুছিয়ে নিচ্ছি। আর রুমটা গোছানোর পর কিন্তু অনেক সুন্দর লাগে এবং দেখলে অনেক শান্তি লাগে, মনে হয় যে পরিপাটি। ঘর দূর গোছানো থাকলে এমনিতেই মন মানসিকতা ভালো থাকে, এটা আমার মনে হয়। আমি অগোছালো ঘর একদম পছন্দ করি না, ইভেন থাকিও না অগোছালো ঘরে। তো এখানে হচ্ছে বাবুর খেলনাগুলো গুছিয়ে রাখছি, ও পুরো সব এলোমেলো করে রাখে, এগুলো আমার প্রতিদিনেরই একটা কাজ। এরপর হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করেছি, এটা ছিল মাটন বিরিয়ানি, দেন খেয়ে নিচ্ছি। যাদের ছোট বেবি আছে তারা কিন্তু ঘর গুছিয়ে শেষ করতেই পারে না, এদিক দিয়ে গুছিয়ে আর এদিক দিয়ে এলোমেলো হয়। তারপরেও আমি ট্রাই করি সবসময় গুছিয়ে রাখার জন্য। তো এরপর চলে এলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে আজকে একদম একটা ইম্পর্ট্যান্ট কাজে এসেছি। আমার একজন কাজিন হচ্ছে চলে যাচ্ছে বিদেশে, তাকে হচ্ছে এক দিয়ে যাচ্ছি এয়ারপোর্টে। দেন আমি আনাবিয়ার পাপা সহ আসলাম। আশপাশটা আমরা একটু ঘুরে দেখছিলাম। বনশ্রী থেকে এয়ারপোর্টে আসতে কিন্তু বেশ অনেক টাইম লেগেছে আর আমাদের অনেক জার্নি করতে হয়েছে। বিকেলে রওনা দিয়েছিলাম, চলে আসলাম রাতে। তো আবার কিছুক্ষণ থেকে দেন আমরা আবার বাসায় ব্যাক করব। এর মধ্যে বিদায় দিয়ে দিচ্ছি। আসলে বিদায়বেলা অনেক কষ্টের। এই জিনিসগুলো আমি যখন দেখি তখন আমার আব্বুর কথা মনে আসে। আব্বু যখন বিদেশ থেকে আসতো আমরা সবাই মিলে গিয়ে আনতাম, আবার যখন বিদেশে চলে যেত তখন আমরা সবাই মিলে এসে আবার বিদায় দিয়ে যেতাম। অতীতের স্মৃতিগুলো সবচেয়ে বেশি মিস করি। আর এখানে একটু পেঁপে কেটেছি, পেঁপেটা আপুকে দিলাম। এটা ছিল আমাদের গাছের একটা পেঁপে, বাড়ি থেকে আনা। আর এর মধ্যে একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। আনাবিয়ার পাপা অ্যান্ড আমার দুজনেরই মুড়ি মাখানো অনেক পছন্দ। চানাচুর, ধনেপাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে একদম কড়া একটা ঝাল দিয়ে মুড়ি মাখানোর টেস্ট একদমই আলাদা। তো মুড়িটা মাখিয়ে নিলাম। আর এরপর হচ্ছে গিফট আনপ্যাক করব। এই গিফটগুলো হচ্ছে আনাবিয়ার রাব্বি চাচু আনাবিয়ার জন্য পাঠিয়েছে। আমি সবগুলো আনপ্যাক করছি আর অনেক কিউট ছিল। আর্টিফিশিয়ালের ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল হয়। তো এখানে বাবুরও তিনটা প্যান্ট ছিল, অনেক কিউট। আর নিমা ছিল, এই নিমাগুলো আমি এখনও স্মৃতি করে রেখে দিয়েছি। নিমাগুলো অনেক সফট আর আরামদায়ক ছিল। যারা আমার মতো নতুন মা হয়েছেন তাদের কিন্তু এই ফিলিংসটা হয়, বাবুর সব জামা কাপড় ধরতে একটা আনন্দ লাগে, অন্যরকম তৃপ্তি লাগে, যেটা আমার বাবুর। এখানে এই ড্রেসটা অনেক কিউট ছিল, এটাতে ফুল বাটন ছিল পেছনে, আর ফুল বাটন ড্রেস আমার অনেক পছন্দ।
কারণ ফুল বাটন ড্রেস যেভাবে ইচ্ছা পরানো যায়। আর এখানে ছিল দুইটা বড় গেঞ্জি, এগুলো আরেকটু বড় হলে আনাবিয়ার গায়ে লাগবে।
আর এখানেও ছিল দুইটা ড্রেস, একটা ছিল র্যাম্পার আর একটা ছিল ফ্রক।
এই দুইটা ড্রেস আমাদের বাসার বাড়িয়ালি আন্টি গিফট করেছে আনাবিয়াকে, অনেক কিউট ছিল আর গিফট অনেক স্পেশাল। তো আমি দুইটা ড্রেসই দেখিয়ে দিলাম। আর এখানে ছিল সাইড বাটন। এই ড্রেসগুলো আনাবিয়া বড় হলে পরতে পারবে। আর এর মধ্যে হচ্ছে আমি একটু ছোলা ভিজিয়ে রাখছি, রাত্রেবেলা ছিল এই ক্লিপটি। ছোলা ভিজিয়ে রাখছি, সকালে ছোলাগুলো যখন ফুলে যাবে এরপর এগুলোকে ভেজে ফেলবো। তো অলরেডি ছোলাগুলো একদম পারফেক্টভাবে ফুলেছে, দেন আমি ভেজেও নিলাম, আমরা খেয়েছি। আর এখানে আপুকে একটু দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।